মানত পূরণে ১৩০ কিলোমিটার দণ্ডি কেটে অবশেষে লক্ষ্য পূরণের পথে তালডাংরার পাঁচমুড়ার আতকরার বাসিন্দা রাহুল বাগ, জীবন মল্লরা। গত ৪ঠা অগস্ট হুগলির তারকেশ্বরে শিবের মাথায় জল ঢেলে গ্রামের শিবের মন্দিরের উদ্দেশ্যে দণ্ডি কেটে রওনা দিয়েছিলেন তারা। রবিবার নিজেদের গন্তব্য থেকে প্রায় দূরে রয়েছেন তারা। সোমবার গ্রামে পৌঁছে তারকেশ্বর দুধপুকুর থেকে আনা জল গ্রামের মন্দিরে বাবার মাথায় তারা ঢালবেন বলে জানা গেছে। রাহুল বাগ বলেন, বাবা একসময় ভীষণ অসুস্থ ছিলেন, তখনই ভোলেনাথের কাছে মানত করেছিলাম বাবা সুস্থ হলে তারকেশ্বর থেকে দণ্ডি কেটে বাড়ি পর্যন্ত আসব। বাবা সুস্থ, সেই মানত পূরণের লক্ষ্যে দীর্ঘপথ তিনি দণ্ডি কেটে বাড়ি ফিরেছেন বলে জানান। জীবন মল্ল জানিয়েছে, সে নিজে অসুস্থ ছিল, সুস্থতা কামনায় তার মানত ছিল, তাই মানত পূরণে দণ্ডি কেটে বাড়ি ফেরা বলে সে জানায়। তবে এই দীর্ঘ পথে কোনো সমস্যা হয়নি, প্রতিটি মানুষ নানাভাবে সাহায্য করেছেন বলে তারা দুজনেই জানান। Bureau report, BCN Bangla.
বলছি, তোমরা এই যে প্রণাম সেবা কেটে আসছো, কোথেকে আসছো তোমরা?
আমরা আসছি তারকেশ্বর থেকে।
তারকেশ্বর থেকে।
মানে বাড়ি আমাদের পাঁচমুড়া, পাঁচমুড়ার থেকে আমরা বাসে গিয়েছিলাম তারকেশ্বর। তারকেশ্বরে দুধ পুকুরে জল ঢুকিয়েছি, বাবার মাথায় ঢেলেছি। তারকেশ্বর থেকে বেরিয়েছি ৪ তারিখ, মানে ৩ তারিখে এখান থেকে গেছি, মানে ৪ তারিখ থেকে আমরা শুরু করেছি আর কি যাত্রা ওখান থেকে।
৪ তারিখে শুরু করেছে?
হ্যাঁ হ্যাঁ।
মানে কদিন হলো সেটা?
আজকে নিয়ে ২২ দিন হচ্ছে।
২২ দিন।
হ্যাঁ।
তারকেশ্বর থেকে এভাবে প্রণাম সেবা
হ্যাঁ, এভাবেই আসছে প্রণাম সেবা।
অসুবিধা হচ্ছে না? কতদিন রাস্তা?
রাস্তা ১৩০ কিলোমিটার।
১৩০ কিলোমিটার রাস্তা, এই পিচ রাস্তার উপরেই আছে?
হ্যাঁ, পিচ রাস্তার উপরেই আছে, মেন রোডের।
কিছু শারীরিক কষ্ট হচ্ছে না?
না, শরীরে কোনো অসুবিধা হয়নি, মানে বাবার নাম নিয়ে আসছি, কোনো অসুবিধা হয়নি এখন।
মানে এখন কতটা পৌঁছে, মানে আপনাদের লক্ষ্যে কতটা পৌঁছেছো তোমরা? কতটা পৌঁছেছো লক্ষ্যে? আর কতটা যেতে মানে বাকি আছে?
এখনো বাকি আছে আর ৯ কিলোমিটার মতো বাকি আছে।
মানে আজকে কি কি জল ঢালবে না?
না, আজকে ঢালবো না, ঢালবো কালকে।